Welcome back to new live stream.
नहीं।
আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, চলে এলাম নতুন একটা লাইভ স্ট্রিমে তোমাদের মাঝে। আমি হাসান আনকে নতুন একটা লাইভ স্ট্রিমে ফ্রি ফায়ারের reaction and game play.
15,000 subscriber.
তোমাদের গিল্ড যাই হোক তাই হোক, সবাই একটু দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
अरे, आपका नंबर क्या है? नंबर में है।
তো তোমারা কি হাল সে এমডি নাজিম ভাইকে লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই লেগছে, হ্যালো ভাই নাজিম ভাইয়া, কি অবস্থা? নাজিম ভাই কাছে কি লাইভ স্ট্রিমে মেসেজ গেছিল না হচ্ছে এমনি? নাজিম ভাই মেসেজ গেছিল না এমনি লাইভে আসছেন, মানে ইউটিউবে আসছে? যাই হোক।
কাজী কাজী জি, এগুলো ভালো নয় কাজী, তুমি একা চলে যাবে চলে।
তুমি আরে ভাই, আমার নাম জয় না ভাই, জয় না,
Shotgun alert!
Rahul live আসছে।
जाओगे?
Be patient.
कहाँ जाओगे मेरे?
তাহলে ও তাই নাকি, ধন্যবাদ মেসেজ পেয়ে আসার জন্য। আর রাহুল একটা জিনিস সরি হচ্ছে, ওর নাম কি কয় ম্যাচে কি, সরি সরি হচ্ছে এমু থেকে ব্লক মারা দেওয়ার কারণে, কারণ হচ্ছে তখন আমি হচ্ছে গেমে আসিনু, তুমি হচ্ছে আমার ফোন দিতেছো, এই কারণে আমি ব্লক মারি, সরি।
Easy game.
আর ব্লক আমি ইয়ে করতে পারি না, ব্লক মারার পরে আমি ব্লক ঠিক করতে পারি না, কীভাবে ব্লক ঠিক করতে হয়, এই কারণে সরি।
Heads up! Enemy dropping smoke.
নাও মেসেজ দিতে পারো, নাও কথা হতে পারে,
On the left. Got a gun!
গেমে হতে পারে, সমস্যা নেই, কিন্তু এমন না হতে পারে, কারণ আমি ব্লক মারলে ব্লক আমি কোথায় থেকে ইয়ে করে ঠিক করছি আমি জানি না, সরি। যার দোষ তার। বাবা ভাই তোমার খুশি ভাই, তুমি যা বলবে বলো। কি মার দিছে গো,
Need equipment.
কেসে কেসে বাত করা এটা হচ্ছে ভাই মেয়ে ছেলে একটা মেয়ে।
এই ভাই, আমাকে চিনছেন না চিনেন হিমেল ভাইয়া? ভাই আমারে চিনছে, আমি বলে হিমেল ভাই চিনি না। ভাই কি?
On the left.
আরে দেখো, আমাদের যদি গিল্ডে ঢুকে, আমাদের গিল্ডে ঢুকলে এই যে আমাদের গিল্ডে ঢোকার সাথ নাই, ভিডিও বানাতে হচ্ছে কত সুন্দর পরিবেশ, কোনো কোনো জায়গায় কোনো বরফ পড়ে নেই, ম্যাপের কালারিংও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে।
Need money for items.
তার দিকে দেখো মানে যে রিয়াপ ক্যাটার নিয়ে যাচ্ছি।
Stay alert.
আরে ভাই, এ স্নাইপার লাগানি পারনি, স্নাইপার নিচে আরো। আচ্ছা আছে আছে, সমস্যা নেই।
বাট কি লেখছে? বাট বাট कैसे हो तुम लोग? अच्छा हो नहीं? আমার বই আছে, আমাদের গিল্ডে আসলে কি সমস্যা হচ্ছে?
হ্যালো।
ভালো গিল্ড কি বল?
তোমার আরেকটা সাবস্ক্রাইবার আছে না, ও পাগল হয়ে যাইতেছে, বলতেছে লাইভ দেখতে দেখতে। আমি যাই লাইভটা দেখে আসি।
কয় কি?
ঠিক আছে, বাই বাই।
कैसे कैसे लोग आ रहे होते हैं, तो हम तो ऐसे ऐसे लोग कैसे कैसे हो सकते हैं। हम राफी নাকি অঞ্জলা বলেছে হাই, অবস্থা আপু? দয়ালু কেটু। ওকে ওকে আপু, পরবর্তী দিয়ে দেবো, সমস্যা নেই। কই জীবন ভাইয়া তো নাই আর এই কষ্ট পেয়েছি, কষ্ট। কি হওয়া কে জানে। হ্যাঁ ব্রো, এসে পড়েছি আপনার লাইভে। আর আপনার সাবস্ক্রাইবের নাম হলো কি? শাহেদ, শাহেদ, শাহেদ ভাইকে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গেমের নাম হচ্ছে রাফি 2025 অ্যান্ড ইউটিউব হচ্ছে কি রাশেদ।
ওপি কিবান ভাই, বগুড়া থাকি করতেছে, লাইভ করতেছে। হ্যাঁ ভাই।
Double kill.
আরে লোকজন নাই, রিয়াকশন লাইভ স্ট্রিম করলে লোকজন এমনি আইবে। রিয়াকশন লাইভ স্ট্রিম করতেছি না। রিয়াকশন লাইভ স্ট্রিম করলে লোকজন এমনি আসবে, যদি আইডি রিয়াকশন দিই অথবা যে কি দিই। না, তোমাকে দেখাতে হবে রাহুল। বলো তো দেখাতে হবে, দেখাচ্ছি। খালি বলো দেখাও।
রাহুল বলো, কমেন্ট করো, কতজনকে দেখাতে হবে লাইভে? একসাথে কতজন দেখাবে কও? কম করে একটা ধারণা দাও যে এতজনে একসাথে যদি তোমার লাইভ স্ট্রিম দেখে তাহলে বলো। ভাই তোমার আইডির নাম কি ভাই? আমার আইডির নাম হচ্ছে NL Hasan. ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাহুল, সমস্যা নেই। তাহলে অপেক্ষা করো লেখছে। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলেছো তুমি ভাই, বিনা।
Triple kill.
তাহলে ঠিক মানে ইয়ে ভাইয়া ঠিক কথা বলছো, আমি যদি রিয়াকশন দিই তাহলে এমনি হচ্ছে আসবে ভাইয়া। সঠিক কথা কো গিয়া তুম লোক। লাগে না।
Quadra kill. Dominating.
Alex hello ভাইয়া, কি অবস্থা ভাইয়া তোমার?
আরে কই থেকে কে মারে না মারে, কি একটা না ইয়ে নিয়ম করছে যে লাস্ট জুনে তো রিভাইভ পাওয়া যায়, মানে মরার পরে লাস্ট জুনে তো রিভাইভ পাওয়া যায়। পরো লেখছে আগের কোন ভাই আমার তোমার, তাই নাকি ভাইয়া? বুঝলাম না, আর একবার কমেন্ট করে জানান কি লেখলেন। না বুঝলাম না। ওকে দেখো আমি আর না দেখাই, রাহুলের দেখাই তাহলে। ওকে ভাইয়া, রাহুল তোমাকে আমি দেখাইতেছি তোমার আগে। রাহুল তুমি তাহলে দেখো। হ্যাঁ আরেকবার পড়ো কিভাবে লেখছো, আমি ভালোভাবে দেখতে পাইনি, আরেকবার কমেন্ট করো। ওকে গাইজ, যাদের ফ্রি ফায়ার আইডির রিয়াকশন লাগবে ইউআর কোড কমেন্ট করে দ্রুত ইউআর কোড কমেন্ট করবেন, অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আগের কমেন্টে পড়ো। ওকে, যাদের রিয়াকশন লাগবে ইউআর কোড কমেন্ট করেন, অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন। দেখা যাক গাইজ কার কার আইডি সর্বপ্রথম কমেন্ট করে দেখা যাক। ওকে, প্রথম থেকে আমাদের রাফি ভাইয়ের আইডিটা তোলা যাক। না কি লেখছে, লেখছে ভাই অনেক কি অনেক বড় তাই কমেন্ট করতে পারতেছি না, তাই নাকি? ওকে ভাইয়া, ভাইয়ের ইউআর কোড হচ্ছে 44412, ও সরি 4204। ওকে গাইস, ভাই তুললাম 5 ঘন্টা অফলাইন। আইডি মাস্টার এটা আইডি হচ্ছে GW তুহিন্স নাকি তুংস, 52 লেভেল প্রাইমারি অন, আর টুং টুং সাকুর পরে আছে ড্রেস। আইডি লাইক হচ্ছে 1014, বিয়ারে হিরো কাউন্টার 3540, 4 বাই হিরো ক্যান্সিয়াস লক্ষ হিরো 19 স্টার, 5 বাই হিরো জোস আইডি বললে চলে, 2 বছর ইয়ার ওল্ড। ওকে ভাইয়া, পরবর্তী আইডি কমেন্ট করেন, অ্যান্ড যাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দ্রুত কমেন্ট করেন। দেখা যাক গাইস পরবর্তী ইউআর কোড কে কমেন্ট করতেছে, অ্যান্ড দেখা যাক লাইভে কে জয়েন হয়। ওকে গাইস, রাহুলের আইডি রিয়াকশন দেওয়া যাক। রাহুলের হচ্ছে 8177640752।
এই গাইস তুললাম রাহুল 30 দিন আগে অফলাইন আইডিটা ব্যান। জোস একটা ড্রেস হাতে ভাই, কি একটা জোস একটা গান হাতে নিয়ে আসে। 52 লেভেল লাইক হচ্ছে 838, বিয়ারে ব্রোঞ্জ রয়েছে 1000 স্কোর, দুইবার হিরোইক অ্যান্ড 86 লক লক করলে দেখা যায় ব্রোঞ্জে দুইবার হিরোইক। ভাই দেখছো নাকি গানের স্ক্রিনটা কি জোস, গানের স্ক্রিন ফেমাস স্ক্রিন পাইছে ভাই একটা জোস লেভেলের বললে তাহলে ভালো একটা আইডি। তো গাইস পরবর্তী আইডি রিয়াকশন দেওয়া যাক, দ্রুত সবাই একটু কমেন্ট করেন অ্যান্ড লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন।
Oh I should have finished those deep fried chicken wings from last night.
আমাদের এখান থেকে আনলাইক করে দিতে হচ্ছে Rahul.
I'm starving.
ওকে ভাই পরবর্তী কমেন্ট করেন। আমাদের ভাইটা কমেন্ট করতে অ্যাড দিয়েছে, অ্যাড দশের সাথ নাই। থাক ভাই, রিয়াকশন দিতে ভালোই লাগে না সবসময়।
Oh man. Oh man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Training খেলে ভালো, ট্রেনিং প্র্যাকটিস হবে ভাই। कैसे मेरा व्यू नहीं आ सकते तुम, मेरा कुछ नहीं हो सकते जब तक तरंग नहीं नाকি तोड़ेगा नहीं।
Double kill. Triple kill. Quadra kill.
Dominating. Unstoppable.
কার কিল কে মাইরা দিছে গো? এখানটা লাগে।
Double kill.
কি ভাই, কত প্রচুর দাবি করে। এ হে সেটিং এ কি না কি ভার্সেস দিছে সেইটা। ওরে।
এবার বুঝছি সেটিং এর কি সমস্যা। তো ওয়ান ভার্সেস ওয়ান আসো, আ যাও আ যাও, तुम लोग आ जाओ। এবার টিম করে দিব হচ্ছে যে কোনো একজন আসবা। ওরে কি রে, বাদলানি ঠকাবো না। ও এবার বুঝছি ভাই কি हवा हो सकती हमारा साथ में। এখান তো দিন। এবার আসো ভার্সেস করবে, কে গিয়ে ভার্সেস করবে, ওয়ান ভার্সেস ওয়ান। আছে একটা আছে, সমস্যা। Fire button.
হাই লাগে না এটাতে, ওয়ান শট ওয়ান শট গান দিয়ে AWM দিয়ে তাও না হয় মোটামুটি। तब तक छोड़ेंगे नहीं तो तब तक मारूंगा नहीं। मैं क्या कहूँगा, তাহলে AWM setting করছি টু ফিঙ্গার। আমি যদি AWM setting আছে ওয়ান শট গান চালাই তাহলে কি হবি ভাই? আজ অবশ্য।